আলাইকুম বন্ধুরা, সিএসএস এনজিওতে দুইশো পঁচিশটি পদে সম্পন্ন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে বিজ্ঞপ্তিতে সকল জেলার ছেলেমেয়েরা উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের বিস্তারিত বলছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি, এটা দৈনিক প্রথম আলো ষোলো তারিখ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং এক পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর যে কোনো পাশেই হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়। চাকরির ধরন নিয়মিত, পদ সংখ্যা দুইশো জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুশো টাকা পর্যন্ত এবং স্থায়ী হলে বাইশ হাজার ছয়শো আশি টাকা থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা পর্যন্ত। দুই নম্বরে ব্রাঞ্চ ম্যানেজার, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। বাংলাদেশের যে কোনো এলাকায় কর্মস্থল হবে। চাকরির ধরন নিয়মিত, পদের সংখ্যা বিশ জন, বয়স সর্বোচ্চ সাঁইত্রিশ বছর, বেতন আলোচনার সাপেক্ষে, তবে অভিজ্ঞতার ভিত্তিতে সর্বোচ্চ উনচল্লিশ হাজার নয়শো সাত টাকা পর্যন্ত। তিন নম্বরে রয়েছে জোনাল ম্যানেজার, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকা, চাকরির ধরন নিয়মিত, পদের সংখ্যা পাঁচজন, সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। বেতন আলোচনা সাপেক্ষে। কাজের সংক্ষিপ্ত বিবরণ। এক নং পদের জন্য জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী। এক নং পদের জন্য এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority M R A কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রমে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নং পদের জন্য এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ ম্যানেজার পদে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদের জন্য এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে জোনাল ম্যানেজার পদে কমপক্ষে তিন থেকে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং একশো কোটি টাকা ঋণ স্থিতি ও বিশ থেকে পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনা দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শুধুমাত্র এক নং পদের জন্য পরীক্ষার স্থান হচ্ছে সিএসএস নরসিংদী সদর শূন্য এক branch, Velanagar, Titas gas road, মা ক্লিনিকের উত্তর পাশে দ্বিতীয়তলা, জেলখানা মোড়, গ্রাম চিনিশপুর, ডাকঘর নরসিংদী সদর, নরসিংদী। তারিখ ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ, সময় সকাল নয় ঘটিকায়। সিএসএস সারুলিয়া ব্রাঞ্চ, প্রযত্নে মিস কামরুন নাহার, হোল্ডিং নং দুইশো তিরিশ বাই শূন্য দুই, রানীমহল সিনেমা হলের সামনে, মালেক প্লাজার পিছনে, ওয়ার্ড নং সাতষট্টি, পশ্চিম সারুলিয়া, ডেমরা, ঢাকা। এরা ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় Reverend Paul's high school, সাতাশি এম এ বাড়ি রোড, বানারগাতি, গাল্লামারি, খুলনা। এখানে তিন মে দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায়। এক নং পদে আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L C S S বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদসহ উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা জানানো হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। দুই ও তিন নং পদের আগ্রহী প্রার্থীদের জন্য বরাবর পরিচালক H R M and P M E L C S S প্রধান কার্যালয়, ষোলোশো থেকে ষোলোশো একষট্টি জলমা পুরাতন ফেরিঘাট রোড, জলমা বাটিয়াঘাটা, খুলনা এই ঠিকানায় তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এর সত্যায়িত ফটোকপি পাঠাতে হবে। খামের উপরে প্রার্থীগণকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা: পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি বা আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি, যার মধ্যে বছরে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান, প্রতি বছরে পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল আজহা এবং শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন বা এক সপ্তাহ করে ছুটি প্রদান। তাছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বকালীন ছুটি। বিস্তারিত জানতে W W W dot B D jobs dot com এবং W W W dot C S B C S S B D dot O R G এই সাইটে দেখতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ। বন্ধুরা, অবশ্যই সঠিকতা নিশ্চয়ন করে তারপরে আবেদন করবেন। নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করার চেষ্টা করবেন। যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলবে তারা অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। এখানে যে এমআরএ সনদ নম্বরও দেওয়া রয়েছে, এদের সংস্থার মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য যে লোকগুলো নেওয়া করা হবে, এগুলো যার যে পদ অনুযায়ী যোগ্য সে পদে আবেদন করার চেষ্টা করবেন। বন্ধুরা, এটা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলোয় ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের পত্রিকায় প্রকাশিত হয়েছে। আপনারা দৈনিক প্রথম আলো পত্রিকাও দেখে নিতে পারেন। বন্ধুরা, যারা আমাদের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদন করে নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনাদের আবেদন আমরা এখান থেকে স্বল্প মূল্যে করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।